বন্ধুগণ, ভাইগণ, খারাপ সময় আপনার পাশে কেউ থাকবে না। আমি আমার কাছের মানুষগুলোর জন্য হারিয়ে ফেললাম আমার টিকটক আইডি, হারিয়ে ফেললাম আমার সেই ইউটিউব চ্যানেল, এই কাছের মানুষগুলোর জন্য। কাছের মানুষগুলো যখন আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতাম তখন আমাকে নিয়ে হাসতো। তো গাইস, আজকে আমি আমার ব্যর্থতার গল্প তোমাদেরকে শোনাবো, কারণ সফল তো কখনো হতে পারবো না আমি জানি। তো আজকে না হয় তোমরা আমার ব্যর্থতার গল্প শুনো, তাহলে বুঝতে পারবা যে আমার জীবনে কতটা কষ্ট, কতটা খারাপ সময় আমি আমার জীবনে পার করছি। তাও আবার আমি সেই ঘুরে দাঁড়ালাম, সেই ইউটিউবে আবারও ফিরে আসলাম আমি। তো গাইস, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে আমার জীবনে কতটা কষ্ট গেল আর কতটা খারাপ সময় পার করছি আমি। তো গাইস, শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। হে গাইস, আজকে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আর সেই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা। তো আমি আমার জীবনে সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ সময়গুলো আমি খারাপ সময়গুলো পার করছি। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু কথা বলতে চাই, এই কথাগুলো তোমরা শোনো। যখন তুমি ইউটিউবে নতুন চ্যানেল খুলবা তখন তোমার ভাই ব্রাদার কাছের মানুষগুলোকে কখনো কিছু বলবা না। যদি তুমি বলো তোমার ভাই ব্রাদার কাছের মানুষগুলোকে, তাহলে তুমি তোমার এই শখের ইউটিউব চ্যানেলটা হারাইবা। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে আমি আমার নতুন ইউটিউব চ্যানেল কীভাবে হারিয়েছি। সময়টা ছিল 2024, যখন আমি আমার ইউটিউব চ্যানেল খুলি তখন আমি আমার ভাই ব্রাদারকে বলি যে দেখ আমি ইউটিউব চ্যানেল খুলছি, সবাই একটা সাবস্ক্রাইব করে দে। আমি তাদের কাছে যাই, তারা সাবস্ক্রাইব করে না। তো আমি ইউটিউবে যখন ভিডিও আপলোড দিই তারা তখন হাসে যে আমি কি ভিডিও আপলোড দেই, তখন হাসে। দেখতে দেখতে 2 মাস কেটে যায়। 2 মাস কেটে যাওয়ার পর আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা হয়ে যায় 1000। তখন আমার ভাই ব্রাদার আমাকে বলতে থাকে যে তুই ইউটিউবে ভিডিও ছাড়োস, তোকে নিয়ে আমরা ইউটিউবে ভিডিও আপলোড দিব। তখন তাদেরকে নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতাম। তাদেরকে বিশ্বাস করাটা ছিল আমার সবচেয়ে থেকে জীবনের বড় ভুল। তারা যেভাবে যে আমাকে তিলে তিলে ধ্বংস করে দেবে তা আমি কখনো কল্পনা করতে পারিনি। তারা যেভাবে যে আমার ইউটিউবের চ্যানেলটা নিয়ে যাবে কেড়ে তা আমি কখনো ভাবতেও পারিনি। আমি তাদেরকে কখনো কল্পনা করতে পারিনি আমার কাছের মানুষগুলো যে আমার সাথে এরকমটা করবে। তাদেরকে নিয়ে ভিডিও বানাবার পরে আমার চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা হয়ে যায় 3000। এক সপ্তাহের ভিতর 3000 সাবস্ক্রাইব হয়ে যায় আমার ইউটিউবে। তো এরকম 3 মাসে আমার চ্যানেলে সাবস্ক্রাইব হয়ে যায় 3000। 3000 সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে আমার যে ভাই ব্রাদার ছিল তারা আমাকে হিংসা করতে শুরু করলো যে আমি ইউটিউবার হয়ে গেলাম, আমার 3000 সাবস্ক্রাইব হয়ে গেল। তারা আর কি আমাকে তেমন একটা দেখতে পারতো না, তাদের কাছে গেলে তারা আমার সাথে তেমন একটা কথা বলতো না, তারা আমাকে মানে অবহেলা করতো আর কি, যে আমি 3000 সাবস্ক্রাইব করে ফেলাইছি এত অল্প সময়ের ভিতরে, এটা কেমনে সম্ভব? তো এরকম দেখতে দেখতে আমার জীবন থেকে আরও একটা মাস চলে যায়। 4 মাসে আমি বেশ ভালোই আমার সাবস্ক্রাইবের সংখ্যা আমি বাড়াইছি। কিন্তু হঠাৎ ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে যাওয়ার পরে আমি আমার ভাই ব্রাদারের কাছে গিয়ে বললাম যে ভাই আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, ভাই কী করা যায়, কীভাবে আমি আমার ইউটিউব চ্যানেলটা আবার ফিরিয়ে আনবো? আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ভাই আমি তোমাদের সাথে ভিডিও বানাবো এখন থেকে, আমাকে একটু ভাই তোমাদের সাথে নেও।
তারা বলে যে না না, তোর সাথে আমি কোনো ভিডিও বানাবো না। তো আমার ভাই ব্রাদার আমার মানে ওইখান থেকে সরাইয়া দেয় যে আমি ওদের চ্যানেলে আবার জয়েন দিমু, ওরা আর কি আমাকে নিতে চায় না কোনো মতেই। আমি তাদেরকে বললাম যে খারাপ সময় ভাই তোমরা আমার পাশে ছিলা না, ভালো সময় ছিলা আমার পাশে, এখন তো আমার খারাপ সময় যায় তোমাদের সাথে নাও। তারা কোনো মতেই আমার কথা শুনে নাই, না শুনে আমাকে ওইখান থেকে তাড়াইয়া দিছে। ওইখান থেকে তাড়াইয়া দেওয়ার পরে আমি ভাবলাম যে আমি কি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো, মানে আমি অনেকটা ভাঙ্গা পড়ি, ভেঙে পড় যাওয়ার পরে তো আমি ভাবলাম যে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলবো আবারও। তারপরে আমি আবার ইউটিউব চ্যানেল একটা খুলি। খোলার পরে এক সপ্তাহের ভিতর আমার ওইখানে চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা হয়ে যায় 500। 500 সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে আমার একটা মামাতো ভাই ছিল, আমি ওদেরকে বললাম যে আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, দেখ আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি। তো আমার মামাতো ভাই আমাকে নিয়ে হাসে যে কী ভিডিও বানাচ্ছে ইয়া ওইয়া। তো এভাবে হাসাহাসি করার পরে আমি আমার ওই শখের ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে দিই। তো এইভাবে আমাকে দিনের পর দিন আর কি আমার মামাতো ভাই অপমান করতো যে তুই ইউটিউবার হবি, এগুলো কি করস, এগুলো সময় নষ্ট করস। তারপরে আমি আমার ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দেওয়ার পরে তাদেরকে বললাম যে আমার কোনো ইউটিউবার চ্যানেল নাই। তো গাইস, এর থেকে তোমরা শিখতে পেলা কি, আমি প্রথম ইউটিউব চ্যানেল খুলছি, ওই আমার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো তারপরে আমি আবার ইউটিউব চ্যানেল খুললাম, আমার মামাতো ভাইয়ের জন্য আমি আমার ইউটিউব চ্যানেলটাও হারালাম। তো আসলে আমরা যখন সামনে আগাই তখন আমাদের কাছের মানুষগুলোর জন্যই কিন্তু আবার আমরা শেষ হয়ে যাই। তাই আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই যে তোমরা যাই কিছু করো না না করো, তোমাদের কাছের মানুষগুলোকে কখনোই কিছু বলবা না। তুমি ভালো দিকে এগিয়ে যাইতেছো, তোমার কাছের মানুষগুলোদেরকে কখনোই বলার দরকার নাই যে তুমি ভালো আছো, কারণ কাছের মানুষগুলোর জন্য তুমি তোমার সব কিছু হারাবা। তুমি ইউটিউব চ্যানেল খুলবা, তুমি প্রতিনিয়ত ভালো কন্টেন্ট ভিডিও বানাও, তোমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা এমনিতেই বেড়ে যাবে। তাই আমার জীবনে সবচেয়ে থেকে বড় ভুলগুলো আজকে আমি তোমাদেরকে বললাম, যাতে তোমরা নেক্সট টাইম এই প্রতারিত না হও কারো হাতে। তাই মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই এগুলোর কাছ থেকে তোমরা দূরে থাকবা। তোমরা যদি দিনের পর দিন ভালো ভিডিও বানায় যাইতে পারো তাহলে তোমরা সাপোর্ট পাইবা ভালো। তোমাদের যদি ভিডিও ভালো কন্টেন্ট বানাইতে পারো তাহলে তোমরা এমনিতেই সাবস্ক্রাইবের সংখ্যা অনেকটা বেড়ে যাবে। তো গাইস, আমার জীবনের আমি সবচেয়ে থেকে কীভাবে আমি আমার ইউটিউব চ্যানেল হারালাম তো আমি তোমাদেরকে তো বললামই। তো তোমরা আমাকে ভালোবাসা দাও আর আমি তোমাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকবা।